ফ্যাশন মানে শুধু ডিজাইন না, এটি একটি বিলিয়ন ডলারের ইন্ডাস্ট্রি, যেখানে আছে প্রযুক্তি, ইনোভেশন আর স্মার্ট ম্যানুফ্যাকচারিং। আপনি যদি চান একটি ফিউচার প্রুফ গ্লোবাল ক্যারিয়ার, তাহলে BSc Honours in Apparel Manufacturing and Technology, AMT, এই কোর্সটা আপনার জন্য। আসুন দেখে নেই এই সেক্টরে পড়ে আপনি কোথায় কাজ করতে পারবেন। বাংলাদেশ এখন গার্মেন্টস রপ্তানিতে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম রপ্তানিকারক দেশ। 40 লক্ষেরও বেশি মানুষ এই সেক্টরে কাজ করছে। আপনি হতে পারেন production manager, industrial engineer, merchandiser, quality control manager, fashion technologist, sustainability officer ও R&D specialist. কোথায় কাজ করবেন? জারা, H&M, Levi's, PVH, Uniqlo, Nike এর মতো শীর্ষ সেরা গার্মেন্ট ইন্ডাস্ট্রিতে। Europe, Canada, USA, China, Vietnam ও মিডল ইস্টে রয়েছে সীমাহীন সুযোগ। Apparel manufacturing and technology, AMT মানে শুধু চাকরি নয়, এটি গ্লোবাল ক্যারিয়ার করার সুযোগ দেয়।